ঘরের লিস্টে নাম থাকা সত্ত্বেও ঘর মিলল না হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 159 নম্বর বুথের 10 থেকে 12টি পরিবার। হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 159 নম্বর বুথের 10 থেকে 12টি পরিবারের বাংলার আবাস যোজনায় নাম থাকার সত্ত্বেও ঘর মিলছে না। বিডিও অফিস থেকে কোনোভাবেই ঘর দিচ্ছে না। বিডিও সাহেব অভিযোগ করছেন ওই পরিবারের সদস্যরা তাদের দাবি অবিলম্বে বাংলার আবাস যোজনার ঘর দিতে হবে। তারা এও বলেন যে আমাদের ঘরগুলো বিডিও সাহেব এসে দেখুক যে আমাদের ঘরের অবস্থা কেমন। একদিকে যেমন তাদের ঘরের চাচির বেড়া থেকে শুরু করে দরমা খুলে পড়ে যাচ্ছে ও ওপরে ঘরের ছাউনি ও টিনের ছাউনি দীর্ঘদিনের ও বেহাল অবস্থায়, কোথাও ভেঙে চুরে গেছে, মরচে পড়ে গেছে, জল পড়ে বৃষ্টি হলে তারা ঘরে থাকতে পারে না এমনও অভিযোগও করেছেন। বৃষ্টি হলেই ঘরে থাকতে পারেন না, ওর দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী হয়েও ঘর মিলছে না এমনটাই অভিযোগ করছে ওই পরিবার। এ বিষয়ে 159 নম্বর বুথের জনপ্রতিনিধি ও হিঙ্গলগঞ্জের আইএনটিটিইউসি সভাপতি অসীম রাউত তিনি বলেন, আমি নিজেই বুঝতে পারছি না এই ঘরগুলি বেহাল অবস্থাতে এবং পরিবারগুলি দিন কাটাচ্ছে, তারপরেও বিডিও সাহেব যে পরিবারগুলোর নাম ছিল বাংলার আবাস যোজনায়, তারপরেও তাদের ঘর মিলছে না। আমি মনে করি বিডিও সাহেব একবার তদন্ত করে দেখুক যে পরিবারগুলো কোন অবস্থায় রয়েছে। আমাকে ওই পরিবারগুলি জানিয়েছে খুব অসহায় ও দরিদ্র পরিবার, যোগ্য ব্যক্তিদের যে ঘরের নাম কাটা গেছে পুনরায় সেই ঘরের ফিরে পাক, এমনটাও দাবি করেন তিনি।
ঘরের নাম ছিল, কিন্তু বিডিও সাহেব যে কেন আমাদের এই ঘরটা বাতিল করলো আমরা বুঝতে পারছি না। আমাদের এই ঘরের অবস্থা খুব বেহাল, কিন্তু বর্ষা হলে প্রচুর ঝরঝর করে জল পড়ে, আমরা থাকতে পারি না। বিডিও সাহেব কেন দিয়ে আমাদের এরকম করলো আমরা বুঝতেই পারছি না।
কি চাইছেন আপনারা?
আমাদের ঘর দিতে হবে।
কোথায় এটা?
এটা পুরাতন ভান্ডাখালী।
আপনার নাম কি রয়েছে?
তুলসী মণ্ডল।
বিডিও অফিসের থেকে যে কেন বন্ধ করলো তা আমরা কিছু বুঝতে পারছি না, কিন্তু আমাদের সত্যিকারের ঘরের দরকার। আমাদের বর্ষা হলেই আমাদের ঘরে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি না, আমাদের ভীষণ ঘরেরই দরকার, আমাদের ঘর চাই। হ্যাঁ,
আপনারা কি একাধিক জায়গায় জানিয়েছেন?
জানিয়েছি বলতে বিডিও ওখানেই গিয়েছিলাম, বিডিও গিয়ে বলেছি, বলেছে তোমাদের ঘর আছে দেবো দেবো বলেছে।
কি বলেছে? এটা কোথায়?
বিডিও ওখানেই বলেছে ঘর দিয়ে দেবো।
এটা কোন জায়গায় আপনার?
এটা একটা ভান্ডারখালি।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম অষ্টমী মণ্ডল।
Thank you. সাধারণ মানুষের দাবি, তার নাম, ঘরের নাম রয়েছে বাংলা আবাস যোজনা, কিন্তু নাম থাকার সত্ত্বেও তাদের ঘর মিলছে না, তাদের নাম কাটা গেছে। কি বলবেন? তারা তো প্রকৃত গরিব মানুষ, কারো খড়ের চাল বিভিন্ন ঝরঝর করে জল, কি বলবেন?
না, দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 159 নম্বর বুথ, ভান্ডারখালী মৌজা।
এখানে অনেক বাংলা আবাস যোজনার প্রকৃত বেনিফিশিয়ারি যারা ঘর পাওয়ার মতো তারা পাচ্ছে না, তাদের নামগুলো বাদ দেওয়া হয়েছে। আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, কিন্তু বিডিও সাহেব কোনো স্টেপ নিচ্ছে না। তদন্ত করলেই তাদেরকে ঘর দিতে হবে।
কি চাইছেন আপনি একজন জনপ্রতিনিধি?
আমি চাইছি বিডিও সাহেব আর একবার আমার এই 10 থেকে 12টার নাম তদন্ত করুক, প্রকৃত তারা পাওয়ার যোগ্য কিনা দেখুক এবং তাদেরকে ঘর দেওয়ার ব্যবস্থা করুক। যেখানে বাংলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকভাবে গরিব মানুষের পাশে আছে, সেক্ষেত্রে আমাদের হিঙ্গলগঞ্জের বিডিও সাহেব উচিত সেই গরিব মানুষগুলোকে ঘর দেওয়া।
আপনার নাম কি আছে?
আমার নাম অসীম রাউত, দুলদুলি গ্রাম পঞ্চায়েতের সদস্য, হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি।
Thank you.